বিশেষ করে আজকে এখানে গতকাল রাত বারোটা তিরিশ ঘটিকার সময় আমাদের আলিমুদ্দিন ডিগ্রি কলেজের সামনে, হাতীবান্ধা আলিমুদ্দিন ডিগ্রি কলেজের গেটের পাশে একজন মুদি দোকানদার এবং ফ্লেক্সিলোডের দোকানদার এবং সে বিকাশেরও এজেন্ট, ইনি সারাদিন ব্যবসা করে রাতের বেলা রাত বারোটার দিকে তার বাড়ি ফেরার পথে টাকা সহ তো প্রতিমধ্যে এই আসামিরা রামিম, সিয়াম, মেহেদি, নাজমুল এরা তাকে
মেহেদি, চার পাঁচজন মিলে।
তাকে আটক করে তার কাছ থেকে তাকে মারপিট করে এবং তার কাছ থেকে নগদ এক লাখ পঁচাশি হাজার টাকা তারা ছিনিয়ে নেয় বা দস্যুতা করে তারা তার কাছ থেকে ছিনিয়ে নেয়। পরবর্তীতে তারা এসে থানায়, তিনি এসে থানায় এসে অভিযোগ দায়ের করলে একটা মামলা আমরা নেই, দস্যুতার মামলা নেই। পরবর্তীতে আমরা এই মামলাটা তদন্ত করি এবং অভিযানকালে আসামি রামিমের বাসা থেকে আমরা আজকে নগদ উনসত্তর হাজার চারশো সত্তর টাকা আমরা উদ্ধার করি এবং এই তিনজন আসামিকে আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
চারশো
পরবর্তীতে আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে।
তদন্ত অব্যাহত রয়েছে।
তদন্ত অব্যাহত আছে, আরো বাকি টাকা উদ্ধার এবং বাকি আসামিদের, পলাতক আসামিদের গ্রেফতারের চেষ্টা আমরা অব্যাহত রেখেছি।
গ্রেপ্তার করে।
পরবর্তী আপডেট আমরা আপনাদেরকে জানাবো।